সেই সকাল থেকে ইন্টারভিউ নিতে আসি, ইন্টারভিউ নিতে নিতে পেটে খিদা লেগে গেছে। আর একটাই আছে, এটা নিয়ে নিতে পারলেই হবে। এ পরিবর্তিত কেটা আছেন, চলে আসেন। আসসালামু আলাইকুম স্যার, আমি কি ভিতরে আসবো? ওয়ালাইকুম সালাম। আইসুইতে পড়ছেন, আর কত ভিতরে আসবেন? বসেন। না, বসা লাগবে না, আপনি দাঁড়িয়েই বলেন। আপনার নামটা কি? স্যার, আমার নাম টাকি না, আমার সুন্দর একটা নাম আছে। আরে টাকি মাছ বলি নাই, আপনার নামটা কি সেটা বলছি। ও, আমার নাম? স্যার, আমার নামটাকে ইংলিশে কইব না বাংলাতে কইব? ইংরেজিতেই বলেন। My name is Rebjens government. Rebjens government, এটা আবার কোনো নাম হইল? স্যার, আপনি তো ইংরেজিতে নাম বলতে বলছেন। এই আমার নাম হলো লাল মানিক সরকার। লালের ইংরেজি হচ্ছে রেড, মালিকের ইংরেজি হচ্ছে জেমস, আর সরকারের ইংরেজি হচ্ছে গভর্নমেন্ট। এই জন্যই my name is Red James government. ও, কারোর নামের ইংরেজি এতটা অদ্ভুত হতে পারে, আপনারা না দেখলেই জানতাম না। আচ্ছা, আপনার বায়োডাটা কি আপনি নিজেই লিখেছেন? হ স্যার, আমি নিজের হাতে লিখছি। আপনার লেখা এত বাজে কেন? স্যার, আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল ডাক্তার হব, তাই আমি ডাক্তারদের মতোই লেখার চেষ্টা করতেছি। ও আচ্ছা, বলতে পারবেন গ্রামার কাকে বলে, কত প্রকার এবং কি কি? জি স্যার, গ্রামার হলো যারা গ্রামে বসবাস করে তাদেরকে গ্রামার বলে। গ্রামার হলো দুই প্রকার, বাংলা গ্রামার আর ইংরেজি গ্রামার। যারা বাংলাদেশে গ্রামারে বসবাস করে তাদের গ্রামার বলে, আর যারা ইংল্যান্ডে আমেরিকায় বসবাস করে তাদের ইংরেজি গ্রামার বলে। ও আচ্ছা, ইংরেজিতে পাঁচটা ফুলের নাম বলেন তো। জি স্যার, অবশ্যই। Beautiful, useful, wonderful, fanful, housefull. আরে এগুলো কি বলতেছেন আপনি? স্যার, আপনিই তো বললেন ইংরেজিতে পাঁচটি ফুলের নাম বলতে। আচ্ছা যাই হোক, আচ্ছা বলেন তো পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম কি? স্যার, ব্যাঙ। আর বাকি চারটি? স্যার, একটা ব্যাঙ, ব্যাঙের স্ত্রী, তার দুই ছেলে ও এক মেয়ে, এই হয়ে গেল মোট পাঁচটি। এ কেমন উত্তর! আচ্ছা, আর একটা প্রশ্নের উত্তর দেন তো। এমন একটা বিপদের নাম বলুন যেখান থেকে উদ্ধার হলেও সমস্যা, আবার না হলেও সমস্যা। হুম, উদ্ধার হলেও সমস্যা, না হলেও সমস্যা। হুম, ও বুঝতে পারছি স্যার, এটির উত্তর হলো কারো লুঙ্গির ভিতরে আগুন লাগা। হ্যাঁ, মানে?
মানে ধরেন স্যার, আপনার লঙ্গির ভিতরে আগুন লাগলো, তাইলে আপনার লঙ্গি খুললেও সমস্যা, আবার না খুললেও সমস্যা। তাক তাক তাক, আর বলা লাগবে নি, আপনি তো খুব মারাত্মক মানুষ মিয়া। জি স্যার, আমার প্রতিবেশীরাও এই কথাই বলে। এ কার পাল্লায় পড়লাম রে বাবা। আচ্ছা, মেয়ে মানুষের সম্পর্কে আপনার মন্তব্য কি? স্যার, মেয়ে মানুষ হলো খেলার মতো। মানে? আপনার কথা ঠিক বুঝতে পারলাম না। জি স্যার, বুঝিয়ে বলতেছি। ধরেন যুবতী মেয়েরা হলো ফুটবলের মতো, একজনের পিছনে সবাই দৌড়ায়। প্রাপ্তবয়স্ক মেয়েরা হলো ক্রিকেট বলের মতো, একজনের পিছনে দু তিনজন দৌড়ায়। আর বয়স্ক মহিলা হলো টেবিল টেনিসের মতো, এ ধাক্কা দিয়ে দেয় একজনের কাছে, আবার ও ধাক্কা দিয়ে দেয় আরেকজনের কাছে। ও আচ্ছা, ওকে। আমি আপনাকে শেষবারের মতো একটা প্রশ্ন করব, যদি ভালো মতো উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরির কথা ভাইবা দেখব, আর আমি যা বলবো আপনাকে তার উল্টোটা বলতে হবে। জি স্যার, বলেন, আমি তার উল্টোটাই বলবো। Good, bad, poor, rich, right, wrong, open, close, full, ফল। আরে আমি ইংরেজিতে ফুল বুঝাইছি। আরে আমি বাংলায় ফল বুঝাই নাই। দূর, চুপ করেন। বাহ, কথা বলেন। আপনি কি একটা পাগল? আপনি তো একটা সুস্থ মানুষ। এই, আপনি কি চুপ করবেন? আপনি কি কথা বলবেন? You stop it. Gentleman, আপনি rejected. Yes, I am selected. এ তোরা কেউ আসিস? এর এখান থেকে বার কর রে, এখান থেকে বার কর।